RG Kar ইস্যুতে তোলপাড় রাজ্য তথা গোটা দেশ। চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা এবং আর জি কর কাণ্ডে প্রকৃত অপরাধীদের শনাক্ত করার দাবিতে কর্মবিরতি করে আন্দোলন শুরু হয়েছে রাজ্যের সরকারি হাসপাতালগুলোতে। অপরদিকে দিল্লির এইমস সহ আরও কয়েকটি হাসপাতালের রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশনের চিকিৎসকেরাও কর্মবিরতি শুরু করেছেন। আর এইসবের মাঝেই অন্য ছবি দেখা গেল পূর্ব মেদিনীপুর জেলার একমাত্র মেডিকেল কলেজ ও হাসপাতালে। সকাল থেকে সিনিয়র ডাক্তারের পাশাপাশি জুনিয়র ডাক্তাররাও চিকিৎসা পরিষেবা চালিয়ে যাচ্ছেন। পাশাপাশি আরজিকরের ঘটনার প্রতিবাদও করছেন তারা। চিকিৎসক শিবশঙ্কর দেব বলেন, আমরা কালো ব্যাচ পরে প্রতিবাদ কর্মসূচিতে অংশ নিয়েছি, তবে সাধারণ মানুষের সমস্যার কথা ভেবে কিছু জরুরি বিভাগের পরিষেবা চালু রাখা হয়েছে।
মেডিকেল কলেজে আমরা কালো ব্যাজ পরে অনেকেই প্রতীকী আন্দোলনে যোগ দিয়েছি। যেহেতু কিছু সার্ভিস, এমার্জেন্সি সার্ভিস রোগীদের পরিষেবায় দিতে হবে, সব কিছু সুস্থভাবে বজায় রাখার জন্যে আমরা সেটা করছি। আর বাকি সমস্ত আমাদের কলিগ, জুনিয়র সবাই আবার বিকেল 4টের থেকে বিভিন্ন ধরনের যে আমাদের প্রতিবাদ কর্মসূচি আছে সেটা পালন করবে। যেমন গতকাল বিকেলেও আমরা এখানে সমস্ত শহর জুড়ে সব ডাক্তারবাবুরা আন্দোলন করেছি, সবাই মিছিল করেছি এবং এই ঘটনাকে তীব্রভাবে ধিক্কার জানিয়েছি।
tamluk থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.